আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أسكنوهن من حيث سكنتم من وجدكم ولا تضاروهن لتضيقوا عليهن وإن كن أولات حمل فأنفقوا عليهن حتى يضعن حملهن، فإن أرضعن لكم فآتوهن أجورهن وأتمروا بينكم بمعروف، وإن تعاسرتم فسترضع له أخرى. صدق الله العظيم.
সূরা তালাক আয়াত ৬। তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যেইরূপ গৃহে বাস করো তাহাদিগকেও সেইরূপ গৃহে বাস করিতে দিবে, তাহাদিগকে উত্ত্যক্ত করিবে না সংকটে ফেলিবার জন্য। তাহারা গর্ভবতী হইয়া থাকিলে সন্তান প্রসব পর্যন্ত তাহাদের জন্য ব্যয় করিবে। যদি তাহারা তোমাদের সন্তানদিগকে স্তন্য দান করে, তবে তাহাদিগকে পারিশ্রমিক দিবে এবং সন্তানের কল্যাণ সম্পর্কে তোমরা সঙ্গতভাবে নিজেদের মধ্যে পরামর্শ করিবে। তোমরা যদি নিজ নিজ দাবিতে অনমনীয় হও, তাহা হইলে অন্য নারী তাহার পক্ষে স্তন্য দান করিবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসকিনুহুন্না মিন হাইথু সাকানতুম মিন ওয়াজদিকুম। এই ৬ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা একজন স্বামীকে তার স্ত্রীর সাথে কেমন সুন্দর আচরণ করবে বা কিভাবে আচরণগুলো করা উচিত, তার বাসস্থান, তার খাবার দাবার, সন্তানের ভরণ পোষণ, এই ব্যাপারগুলো নিয়ে এসেছে। একই সঙ্গে তালাক প্রদানের পরে আমরা হাজব্যান্ডরা যে ভুলগুলো করি, স্বামীরা যে ভুলগুলো করি, তালাক যদি কোনো কারণবশত দিতেই হয়, ডিভোর্স দিয়ে দিলাম, কিন্তু ডিভোর্স দেওয়ার পরে সেই স্ত্রীর জন্য সে কতটুকু সময় অবস্থান করবে, যদি সন্তান থেকে থাকে সেই সন্তানের ভরণ পোষণ কিভাবে হবে, একই সঙ্গে সেই স্ত্রী যদি প্রেগনেন্ট অবস্থায় থাকে তাহলে তার করণীয় কি, এই ব্যাপারগুলো আমরা ডিভোর্সের পরে হাজব্যান্ডরা, পুরুষরা একেবারে খেয়াল করতে চাই না। সাংসারিক জীবন, দাম্পত্য জীবন, যেটাকে আল্লাহ তাআলা খুবই মধুময় একটি জীবন বানিয়েছেন, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এটা হলো একটা নিয়ামত। এই নিয়ামতকে যদি কোনো কারণবশত তালাকের মাধ্যমে একেবারে বিচ্ছেদের পথে যেতেই হয়, যাওয়ার পরে হাজব্যান্ড তার স্ত্রীর জন্য যে দায়িত্বগুলো আছে ধারাবাহিকভাবে সেটাকে পালন করবে। দর্শক মণ্ডলী, এখানে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, আমরা স্বামীরা, হাজব্যান্ড যারা আছে, যারা পুরুষরা আছে, তারা স্ত্রীর প্রতি কি দায়িত্ব পালন করবে। আল্লাহ তাআলা এখানে সুন্দর কথাটি শুরুতেই বললেন, আসকিনুহুন্না মিন হাইথু সাকানতুম মিন ওয়াজদিকুম, অর্থাৎ স্বামীর দায়িত্ব হচ্ছে যে পরিবেশে স্বামী তার বাসস্থান, তার ঘরটা যেমন বা যেই লেভেলের, যেই মানের, স্ত্রীর জন্য সেম সেই মানের একটা আবাসনের ব্যবস্থা করবে হাজব্যান্ড। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত বিষয়। দর্শক মণ্ডলী, এবং তালাকের পরে অর্থাৎ তার ইদ্দত পালন পর্যন্ত কিংবা শরয়ীভাবে সে যতদিন বাড়িতে থাকার তার অধিকার রয়েছে সেই হাজব্যান্ডের ঘরে, সেই সুযোগটুকু তাকে সুন্দর করে দিতে হবে, স্ত্রীকে দিতে হবে। এবং মজার যে বিষয়টি, আমরা যে কাজটি করি এটা খুবই ন্যাক্কারজনক কাজ, তালাকের পরবর্তীতে স্ত্রীকে ঘর থেকে বের করে দেই এবং বের করে দেওয়ার পরে সেই তালাকপ্রাপ্তা স্ত্রী, সেই মেয়েটি তার পরিবারের কাছে, তার মায়ের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে একসময় কিন্তু বোঝার পাত্র হয়ে যায়। এই জন্য তালাক দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে বহুবার ভাবতে হবে, তালাক যে দিচ্ছি কেন দিচ্ছি, তালাক দেওয়ার কিছুদিন পরেই, এক সপ্তাহ পর, এক মাস পর, 2 মাস পর তখন উপলব্ধি হয় কি করলাম। পরবর্তীতে যে কাজটি হয়, আমরা নিজেরাই ভুল বুঝতে পেরে এক মাস পরে বা কিছু সময় পরে বুঝতে পেরে আবার তাওবা করে একই সঙ্গে সংসার করছি। যদি তিন তালাক কার্যকর হয়ে যায়, সত্যিকার অর্থেই শরীয়তের দৃষ্টিতে যদি কার্যকর হয়ে যায়, তাহলে কি শুধু তাওবার মাধ্যমেই সে সংসার পুনরায় স্বামী স্ত্রী করতে পারবে? ইসলাম কি ব্যাপারটি রেখেছে? আমাদেরকে সচেতন হতে হবে প্রিয় দর্শক মণ্ডলী। এই জন্য রাগের মাথায় বা কোনো অবস্থাতে যে কোনো একটা ঠুনকো অজুহাতে সিচুয়েশনে আমরা স্ত্রীকে তালাক দেব না, কোনো অবস্থাতেই দেব না। এবং এমন কিছু মেয়েরা রয়েছে যারা স্বামীর থেকে ইচ্ছা করে তালাক চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নারীকে যারা কোনো কারণ ছাড়া, শরীয়তের কারণ ছাড়া স্বামীর থেকে বারবার তালাক চায়, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লানত করেছেন। এই জন্য তালাকের ব্যাপারটি ইসলাম হালাল রেখেছে, কিন্তু এটা হলো আবগাদুল হালাল, হালালের মধ্যে সবচেয়ে নিচের এবং নিম্নমানের একটি হালাল। প্রিয় দর্শক মণ্ডলী, উদাত্ত আহ্বান জানাবো, আমরা আমাদের পারিবারিক দাম্পত্য জীবনে শয়তান চায় বিচ্ছেদ ঘটাতে, শয়তান বিভিন্ন অজুহাতে স্বামী স্ত্রীর মধ্যে ফাটল তৈরি করতে চায়, আমরা শয়তানকে প্রশ্রয় দিব না। আমরা স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক, কথা কাটাকাটি, মনোমালিন্য হতেই পারে, আমরা যেন তালাকের মতো এমন কঠিন পর্যায়ে না যাই। আমরা যে স্টেপগুলো আছে তালাকের পূর্বে সেই কাজগুলো যদি ফলো করি, তাহলে কখনোই তালাকের দিকে যাওয়া লাগবে না। 100টার ভিতরে আমি বলতে পারি 100টার ভিতরে 95টা তালাক আমরা যে ঠুনকো অজুহাতে দেই, যদি আমরা ইসলামের ওয়ে যদি ফলো করি, সেটা আমাদের কখনোই ঘটবে না। এবং স্বামীদের প্রতি আল্লাহ তাআলা এই 6 নম্বর আয়াতে যে মেসেজ দিলেন, স্ত্রীর প্রতি যে দায়িত্ব পালন করতে হবে, সন্তানের প্রতি যে দায়িত্ব পালন করতে হবে, পোশাক থেকে শুরু করে বাসস্থান, তার খাবার দাবার, সবগুলো হাজব্যান্ডের দায়িত্ব। যথাযথভাবে আল্লাহ তাআলা প্রত্যেক হাজব্যান্ডকে এই দায়িত্বগুলো পালন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। চলুন উদাত্ত আহ্বান জানাই, আমরা সূরাতুত তালাক সহ যে ব্যাপারগুলো আছে, যে আয়াতে কারিমাগুলো আছে তালাক সংক্রান্ত, বিয়ে সংক্রান্ত, আমরা পড়ি, আমল করি, শিখব এবং মানতে পারবো খুব সুন্দরভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কোরআন জানার বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।